মধ্যে কি
হ্যাঁ, তামিদ কি করে?
ছবি দাও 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 দাও।
আমরা রিগার কাছাকাছি চলে আসছি, লাতভিয়ার রাজধানী রিগা। আর 31 কিলোমিটার আমাদের থেকে। আমরা রিগার উপর দিয়ে যাব। সামনের গাড়িতে আছে আব্বা, মা, ভাই, ভাবি, তারা আছে। সবাই ঘুমাইতেছে, সবাই ঘুমায়। তুমি উঠছো? ঘুম শেষ?
ও ও
ওকে। এখানে যাত্রা বিরতি দিলাম, লাঞ্চটা করে নেবো এখানেই। সবাই আছে। কি সাদেদ? সাদেদ কি খাবে?
আমি জানি না।
কে জানে?
ভিডিও করবো।
হ্যাঁ, খাবার শেষ, লাঞ্চ শেষ। এখন কি করতেছ? কি খাও?
আইসক্রিম।
আইসক্রিম মজা?
হ।
ওকে, লাঞ্চ করা শেষ। তার দিকে আইসক্রিম খাইতেছে। আমরা এখন আবার যাত্রা শুরু করলাম না?
হ্যাঁ।
এখন আর ব্রেক হবে না একবারে। আশা করি যে জায়গায় রাত্রে থাকবো ওই জায়গায় গিয়েই কাউন আছে, লিথুনিয়ান না, লিথুনিয়ান কাউন আছে, যাই আমরা ব্রেক দিব। চলো যাই, বিসমিল্লাহ। আমাদের এখনো প্রায় 190 কিলোমিটার বাকি আছে।
ওকে ঘুমাইতে পারি না, ঘুমাইতে পারি না,
আপু দেখো না,
ঘুমাইতে পারি না।
আচ্ছা লাগাও। আমাদের এখনো 190 কিলোমিটার বাকি আছে। দেখছো আকাশটা, রাস্তাটা পুরো একাকার পানি। আমাদের এখান থেকে লিথুনিয়া এখনো 65 কিলোমিটার, লিথুনিয়া বর্ডার। এই যে লিথুনিয়া বর্ডার এখনো আমাদের থেকে 65 কিলোমিটার।
অনেক কান্দে এখন সময় নাই।
এত এই গ্রামগুলোতে মানুষ জনসংখ্যা বেশি নাই তো, মানুষ বেশি নাই, ছোট ছোট কম মানুষ। বাড়িগুলো সুন্দর। এই যে একটা বাড়ি। কিরে তামেদ,
Oh no, ময়লা করতে নাই গেঞ্জি।
থাক, এটা লাতিবার কোনো একটা গ্রামে, জানি না নাম,
জানলেও পড়তে পারবো।
জানলেও পড়তে পারি না।
লিথুনিয়া বর্ডার আর আছে 4 কিলোমিটার।
Lithuania. Pourquoi je mets Lithuania?
এই 4 কিলোমিটার আর
Hein?
3-4 minutes.
4 minutes.
আরও একটা দেশ পাড়ি দিয়ে দিলাম, এস্তোনিয়ার পর লাতভিয়া। এই যে বর্ডার, এই যে সামনে দেখা যাচ্ছে ওইটাই বর্ডার। আজকে আমরা এখন লিথুনিয়া ঢুকবো, রাত্রে লিথুনিয়া থাকবো, তারপর আগামী দিন পোল্যান্ডে ঢুকবো।
S S S
police মামা আইছিল সিগন্যাল দিতে, বুঝছো না? থাকে বর্ডারে থাকে, এমনি চেক করবো, জিজ্ঞেস করবো। পরে দেখছি ফিনল্যান্ডের গাড়ি আর সিগন্যাল দিছে না, বুঝছো না? এই তো আমরা লিথুনিয়া ঢুকে গেছি, বুঝছো না?
X করে
ট্যাক্স করো।
লিথুনিয়া, এখন লিথুনিয়া।
হ্যাঁ,
এটা পড়ে গেছে আমু, এটা পড়ে গেছে, এটা নিচে।
Bye bye Latvia,
হ্যাঁ
bye bye. Sir, তুমি কি এক্সাইটেড?
জি হ্যাঁ
হ্যাঁ কি
না
তাসিন টায়ার্ড হয়ে গেছে না?
না
টায়ার্ড না? ওকে। তাসদিক তুমি
হ্যাঁ একটু আবার একটু
একটু, তোমারও এখন একটু। আর তামিম, তামিম ঘুমায়।
এবার দেখেন।
তাসিন গান করে।
Dada shark,
দাদা স্যার
oh,
কেমনি কো, তুমি লম্বা নাও হ্যাঁ? দেখছো তাসদিক, একদম সোজা অনেক বড় রাস্তা, সুন্দর। তুমি সাইডে দিয়ে দেখো,
I mean,
দেখো তাসিনে কি কয়?
আসসালামু
আসসালামু আলাইকুম তো দিছে সকালবেলা, এখন কি কও?
জানি না।
জানো না? কেন জানো না তুমি? আজ দেখ কেমন ফিল হইতাছে?
হ্যাঁ, ভালো।
ভালো? ওকে, that's right.
আমার ভালো, আমার ভালো।
তোমারও ভালো, আপুও ভালো।
এত কাছে যায় না, পারবে তোমার?
হ্যাঁ,
শালা,
কাছে এত ডিস্টার্ব ডিস্টার্ব পারবে না।
এখন আমরা আছি লিথুনিয়াতে। দেখছো এটা চোখের একটা সৌন্দর্য আছে,
হুম।
Okay.
পৃথিবীটা অনেক সুন্দর। এখন বাংলাদেশ থেকে লিথুনিয়াতে অনেক লোক আসতেছে তো।
Amu, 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 mata kena
এই বাড়িগুলো দেখছো সুন্দর না?
হুম।
কিছু বসতি আছে।
সবগুলা দেখতে একই রকম।
Belo, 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 Belo. Belo, Belo, what you, Belo, what you, what you, what you, Belo, what?
আচ্ছা, এই গেট ওই সাইডে সাদা দিকটা গাড়ি চালাইছি,
Belo, go কেন বৃষ্টি হবে?
ঠিক আছে?
সামনে মনে হয় বৃষ্টি নাই।
পানি পড়ছে গাছে, বুঝছো? পানি পড়ছে।
Oh, on and paljon. Amu, Amu كيف দেখছো?
আমি দেখছি
سبحنا.
ফুলের মতো লাগে না? অনেক সুন্দর না? ওই যে ওদিক দিয়ে একটা পাড়াও আছে। এই তো গরুর পাল ছাড়াই দিছে।
Oh, oh shit.
আচ্ছা, দোনো পাশে জমি, মাঝখান দিয়ে আমরা।
এটা
আকাশটা মেঘলা, তবে খুব সুন্দর। নাইস <laughs> নাইস না বউ? তো চলে এসেছি। এই যে ফুলগুলা সুন্দর।
মানে
আমার মনে হয় এইটা।
মানে হর্স দেখছি।
হ্যাঁ, হর্স আছে, হর্স আছে।
আব্বু, আম্মু কইতে আমি দরজা খুলতে পারি।
আব্বু আসো। ওকে, আজকে এই বাসায় থাকবো আমরা, লিথুনিয়া। খুবই ট্রেডিশনাল একটা বাসা। এখানে ছোট একটা পুকুর আছে, পুকুরে অনেক মাছ আছে বলছে, মাছ ধরা যাবে। ওই যে একটা দোলনা, মজার বিষয় হয়েছে এখানে একটা কুয়া আছে আগের দিনের, যদি দেখাই কুয়াটা, এই যে একদিকে পানি তোলে, এই যে এটাতে ঘুরে ঘুরে, এই যে বসার জায়গা, বাইরে গোসলের জায়গাও আছে এখানে।
গুজল করবে।
কি করবে এখানে?
গুজল। গুজল করবে।
সুন্দর না বাড়িটা?
সুন্দর।
হ্যাঁ চলো।
আর
হ্যাঁ এখানে ফায়ার করতে পারে।
Marshmallow.
এই যে বসে আড্ডা দেওয়ার জায়গা, এবং অনেক কিছুই লাগাই রাখছে।
That's a marshmallow. Let's go in there. Let's go inside and check.
It's not too late to run.
Whoa. Abu,
Goodbye freedom. এই যে এখানে দোলনা আছে, বসো বসো বসে দোলনা খাও।
Wee.
দেখছো?
Wee. Abu দেখো, এনো গান করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, গান করতে পারে, মজা করতে পারে।
Wee. Wee.
ওই যে এখানেও একটা দোলনা আছে দেখো।
Wee.
অনেক বাড়িটা প্রায় 100 বছর পুরানো বাড়ি,
Wee.
বাড়িটা প্রায় 100 বছর পুরানো বাড়ি। এখানে একটা দোলনাও আছে।
ভালো আসিল।
ভালো আছিল,
একটা
বাসা এত বড়।
অনেক বড় না?
Mutta me vain 2 tuntia.
Wow!
হ্যাঁ এখানেও একটা আছে।
কালকে কত বাজে?
কিন্তু বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে
কালকে কত বাজে গাড়ি যায় আব্বু?
8টা 9টা বৃষ্টি হওয়ার কারণে জায়গাটা ভিজা, পুরো জায়গাটা।
8টা 9টা।
Oh, garden!
হ্যাঁ এখানে গার্ডেনও করছে দেখছো, লিন্তু আছে, পাখি আছে। এই যে টমেটো চাষ করছে।
ও, এটা হাঁটতে পারে মতো।
হ্যাঁ এই যে কিভাবে করছে এটা,
ও, এটা
এই যে অনেক ফলের গাছ আছে, ফুলের গাছ আছে।
অনেক পানি, অনেক বৃষ্টি পানি।
হ্যাঁ ধরে না এগুলা, আসো সামনে যাই।
এত দূরে যাইতে
অনেক বড় এরিয়াটা বাড়ির এবং খুবই সুন্দর।
অনেক আমি সুইমিং করবে অনেক অনেক
বলে গেছে যে পুকুরে অনেক বড় বড় মাছ আছে, দেখি আব্বারে বলতে হইব মাছ ধরার জন্য।
এনো ট্রাম্পোলিন, এনো মনো ট্রাম্পোলিন
বাজে কয়টা এখন? 6টা বাজে, ধরার সময় আছে অবশ্য এখনো, তবে 8-9 ঘন্টা গাড়ি ড্রাইভ করে অনেক টায়ার্ড আমরা এখন, জানি না কি ধরতে পারবো কিনা।
এনো চালাইতে পারি কেন? এনো চালাই Genom
হ্যাঁ, একটু পরে চালাই দিই আমরা, অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
Men
এই যে দুইটা গাড়ি এখানে,
Keino, keino.
বসো বসো। ওই যে ওই জায়গায় দুইটা দোলনা আছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।